নামাজের পরে একটি দোয়া তিনবার পড়ুন চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এটা নবীজি ইসলি নিজে জানিয়ে দিয়েছেন তাবরানি শরীফের ভিতরে এসেছে এবং মুস্তাদে আহমাদ হাম্বালের ভিতরে হাদিসটি এসেছে নবীজি ইসাল্লাহ আলহিম চমৎকার একটি দোয়ার কথা বলেছেন যে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন তার ভিতরে এক নম্বর হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না ইন্টেলেকচুয়াল পাওয়ার অনেকের দেখবেন মেধা শক্তি কম এই মেধা শক্তি কমে যাবে না তার ব্রেন নষ্ট হবে না পাগল হবে না পাগলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং অবশ্যই করা দরকার দ্বিতীয় নম্বর হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ পাকবুল আলামিন কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ পড়বে দেখবেন তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এই জন্য আমরা অনেকেই ফজরের নামাজ যারা পড়বে তাদের ভিতরে দেখবেন এই নূরটা থাকে যারা ফজরের নামাজ পড়ে না তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের খাতায় নামটাকে লিখে নেন এই জন্য ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন মুনাফিকরা রবিজি ঈসাল্লাহ আসলামের জামানায় ফজর এবং ইশারের নামাজ পড়তো না সুতরাং মুনাফিকদের আলামতি হচ্ছে ফজর এবং এশারের নামাজ না পড়া ফজরের নামাজ পড়বেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই যে ডক্টর যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন তো অনেক রোগী আছে সকালবেলা হাঁটতে বের হয় কিন্তু ফজরে নামাজ পড়ে না ফজরের নামাজ পড়বেন নামাজের ভিতরে সবও আছে মর্যাদাও আছে গুণামাফও আছে সাথে সাথে শরীরের একটা ব্যায়ামও হয়ে যায় নামাজের মতো এরকম ব্যায়াম আর শরীরে নাই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোনো ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন সেজদা যাবেন পোষবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখের জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যাওয়া অনেক সময় এই শরীরের দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকরবুল আলমিন শরীরের ভিতরে বরকত দান করবেন এই জন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন বিসমিল্লাহিল আজিম ও বিহামদি লা ইল্লা বিল্লাহ এই ছোট একটা দোয়া পরিচিত বাক্যগুলো বিসমিল্লাহির রহিম ওয়াবি হামদি লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ এটা মাত্র 3 বার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে আপনাকে হেফাজত করবেন আপনি যখন আল্লাহর নামে শুরু করছেন দিনটা নামাজ পড়লেন আল্লাহর ইবাদত করলেন আর ফজরের নামাজ যারা পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন তারা আল্লাহর জিম্মায় চলে যায় বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলছেন ফজরের নামাজ যারা পড়বে তারা পরবর্তী ফজর পর্যন্ত আমি আল্লাহর জিম্মায় থাকে আর আল্লাহর জিম্মায় যারা থাকবে তাদের কোনো টেনশন থাকবে না তারা দুনিয়ার ভিতরে যত কাজ করুক না কেন আল্লাহ রব্বুল আলমিন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন নামাজ নামাজের পরে এই দোয়াটা পড়বেন বিসমিল্লা এই দোয়াটা তিনবার পড়বেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন